ছাত্রদের আটক করেছে গুলিবিদ্ধ আহতদের তারা হাসপাতালে চিকিৎসা নিতে দেয়নি হাসপাতালগুলোকে নির্দেশ দেওয়া হয়েছিল যেন আহতদের ভর্তি না করা হয় এ কারণে বহু মানুষ চিকিৎসা না পেয়ে চিরতরে দৃষ্টি হারিয়েছে পঙ্গু হয়েছে আজ জুলাই গণ অভ্যুত্থান দিবসে আমি জাতির সূর্য সন্তান জুলাই শহীদদের গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি তাদের আত্মার মাখ কামনা করছি জুলাইয়ে যারা আহত হয়েছেন চিরতরে পঙ্গু হয়েছেন দৃষ্টি হারিয়েছেন জাতির পক্ষ থেকে আমি তাদের প্রতি শ্রদ্ধা ও কৃতজ্ঞতা জানাচ্ছি এ জাতি আপনাদের কাছে চিরকৃতজ্ঞ থাকবে গত বছর ডিসেম্বর মাসে জুলাই গণ অভ্যুত্থানে শহীদ পরিবার ও আহতদের কল্যাণ ও যাবতীয় বিষয়াদের প্রশাসনিক দায়িত্ব মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের উপর ন্যস্ত করা হয়েছে এখন পর্যন্ত আটশো ছত্রিশটি শহীদ পরিবারের মধ্যে সাতশো পঁচাত্তরটি শহীদ পরিবারকে মোট আটানব্বই কোটি চল্লিশ লাখ টাকার সঞ্চয়পত্র ও মাসিক ভাতা বাবদ ব্যাংক চেক দেওয়া হয়েছে অবশিষ্ট যারা আছেন তাদেরও কয়েকটি বিষয় নিষ্পত্তি সাপেক্ষে সঞ্চয়পত্র দেওয়ার প্রক্রিয়া চলছে এর পাশাপাশি আহত তেরো হাজার আটশো জন জুলাই যুদ্ধকে তিনটি ক্যাটেগরিতে নগদ টাকা ও চেক বাবদ মোট একশো কোটি চার লাখ টাকা প্রদান করা হয়েছে এর মধ্যে আটাত্তর জন অতি গুরুতর আহত জুলাই যোদ্ধাকে সিঙ্গাপুর থাইল্যান্ড তুরস্ক এবং রাশিয়ায় উন্নত চিকিৎসার জন্য পাঠানো হয়েছে এবং চিকিৎসা ব্যয় বাবদ এ পর্যন্ত সাতানব্বই কোটি পঞ্চাশ লাখ টাকা ব্যয় হয়েছে জেলা উপজেলা পর্যায়ের সকল সরকারি হাসপাতাল বা ক্লিনিক বা স্বাস্থ্যকেন্দ্র মেডিকেল কলেজ হাসপাতাল এবং সরকার কর্তৃক নির্ধারিত বিশেষায়িত হাসপাতালগুলোতে সকল শ্রেণীর আহত জুলাই যোদ্ধাদের অগ্রাধিকার ভিত্তিতে বিনামূল্যে চিকিৎসা সেবা দেওয়ার সিদ্ধান্ত হয়েছে সরকারের পক্ষ থেকে জুলাই শহীদ ও আহতদের জন্য আরও নানা উদ্যোগ নেওয়া হচ্ছে তবে জুলাইয়ের মহানায়কদের আত্মত্যাগ তখনই সার্থক হবে যখন এই দেশকে আমরা একটি সত্যিকারের জনকল্যাণকর দেশ হিসেবে গড়ে তুলতে পারব আজ আমরা কেবল অতীত স্মরণ করতে আসেনি আমরা একটি শপথ গ্রহণ করতে এসেছি শপথ এই আমরা কোনো ধরনের নিপীড়নের কাছে মাথা নোয়াব না আমরা প্রতিষ্ঠা করব একটা জবাবদিহিমূলক মানবিক গণতান্ত্রিক এবং বৈষম্যহীন রাষ্ট্র এমন রাষ্ট্র যা সবসময় জনকল্যাণে কাজ করবে জুলাই শহীদদের আত্মত্যাগ আমরা বৃথা যেতে দেব না তাদের আত্মত্যাগই হবে আমাদের পথ চলার প্রেরণা তাদের স্বপ্নই হবে আমাদের আগামী বাংলাদেশের নির্মাণ রেখা আজকের এই দিনে এতেই হোক আমাদের শপথ مهنا الله